নওগাঁর চশমাপট্টির এই দোকানটায় যেই ফাস্টফুডগুলো পাওয়া যায়, এটার সুনাম নাকি নওগাঁ জুড়েই আছে। এগুলো ভাই বলছিলেন যে সবগুলোই 10 টাকা পিস। আর এখানকার স্পেশাল জিনিসটার মধ্যে হচ্ছে এখানকার পুরিটা। তো আমি ওনাকে বলেছিলাম যে এর আগে গোস্তহাটির মোড়ের একটা পুরীর দোকান আছে, যেখানে দূর দূরান্ত থেকে লোকজন এসে পুরি খায়। তখন এই ভাই বলছিলেন যে এখানকার পুরি পুরো নওগাঁ জেলাকে চ্যালেঞ্জ করার মতো, এবং দুপুরের পর থেকে নাকি এই পুরি খাওয়ার জন্য এখানে সিরিয়াল দিয়ে মানুষ দাঁড়িয়ে থাকে শুধুমাত্র এই পুরীর জন্য। আর কাকা হচ্ছে এই দোকানের মালিক। এই ছোট্ট ঘরেই মূলত উনি এই রেসিপিগুলো তৈরি করে থাকেন। আর উনি যেটা বলছিলেন যে এই যে বেসন দিয়ে যে ইয়েটা তৈরি করা হচ্ছে চপের জন্য, এটা দিয়ে মূলত সব ধরনের চপ রেডি করা হয় এবং সবচাইতে এখানকার মুখরোচক খাবারটাই হচ্ছে পুরি, যে পুরি খাওয়ার জন্য মানুষ পাগল হয়ে থাকে। এবং উনি বারবারই বলছিলেন যে আমি পুরো নওগাঁ থেকে শুরু করে নওগাঁর বাইরেও আমি পার্সেল করে থাকি। এই পুরিটার একটা ব্যাপক সুনাম নাকি নওগাঁতে আছে। তো যে কোনো কারণেই হোক ভিডিওর অডিওটা রেকর্ড হয় নাই, যে কারণে ওনার কথাগুলো সব শোনা যাচ্ছে না, কিন্তু উনি বারবারই বলছিলেন যে আপনি একটা পুরি খেয়ে দেখেন, তাহলে বুঝতে পারবেন এখানকার পুরীর মান এবং স্বাদ কেমন। তো সব কিছু মিলে উনি অনেক আগ্রহ নিয়ে বলছিলেন যে মোটামুটি আমার এই দোকান থেকে যা আসে সেটা দিয়ে দুইটা ফ্যামিলি চলতে পারবে। আর উনি প্রায় 25 বছরের উপরে এই একই জায়গায় দোকান করছেন। পুরি দিয়ে শুরু করলে এখন বিভিন্ন আইটেম এনার কাছে আছে, পেঁয়াজি থেকে শুরু করে আপনার রসুন চপ, পুরি, এগুলো আইটেমগুলো এনার কাছে আছে। উনি বারবারই বলছিলেন যে পুরিটাই বেস্ট, পুরিটাই বেস্ট, পুরিটা খাইলে আপনি বুঝতে পারবেন যে কত স্বাদ। আর আমি পুরি ভাজি, আপনি একটু দেখেন, উনি আমাকে দেখতে বলছিলেন, যে কারণে আমি একটু অপেক্ষা করছিলাম যে ঠিক আছে আপনি রেডি করেন, আমি দেখছি। আর যখন কিনা আমি পুরিটা আর হচ্ছে রসুনের চপটা খেলাম, আসলেই আমি একটু অবাকই হলাম যে 10 টাকা করে এই পুরিটা এত স্বাদ কিভাবে হয়। মানে যদিও বা আলুর পুরি এটা, কিন্তু খেতে জোস লাগতেছিল। আমি এখন তো মনে হচ্ছে গোস্তহাটির মোড়ে এর আগে একটা ভিডিও করছিলাম পুরীর, ওই দোকানটার পুরীর চাইতে এখানকার পুরি পেঁয়াজুর স্বাদ কয়েক গুণ বেশি আমার কাছে মনে হয়েছে।